সাহস না থাকলে রাজনীতি করা যায় না।
দেশে চলমান রাজনৈতিক অস্থিরতার মধ্যে নতুন করে আলোচনায় এসেছে রাষ্ট্রপতি পদ। গণ অভ্যুত্থানের মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতাচ্যুতি এবং পালিয়ে যাওয়ার প্রায় এক বছর পার হলেও তার মনোনীত রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন চুপ্পু এখনও পদে বহাল আছেন। এটি নিয়ে জনমনে সৃষ্টি হয়েছে তীব্র প্রশ্ন ও সমালোচনা। এই পরিস্থিতিতে রাষ্ট্রপতি পদে পরিবর্তনের দাবি তুলে সাংবাদিক, গবেষক ও ইউটিউবার পিনাকি ভট্টাচার্য একটি ভিডিও প্রকাশ করে নতুন মাত্রা যোগ করেছেন।
বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী আজকে বাংলাদেশের প্রথম নারী রাষ্ট্রপতি হবে।
তার মতে, হাসিনা সত্যিই পালিয়েছে, কিন্তু তার রেখে যাওয়া ছায়া এখনও শাসন চালিয়ে যাচ্ছে। রাষ্ট্রপতি চুপ্পু সেই ছায়ারই প্রতিচ্ছবি। পিনাকি বলেন, যে প্রধানমন্ত্রী আমি ছাত্রলীগ করতাম বলতেন, সেই সরকারের মনোনীত রাষ্ট্রপতি এখনও দেশের সর্বোচ্চ পদে। এটি জনগণের সঙ্গে প্রতারণা ছাড়া কিছু নয়। তিনি তার ইউটিউব ভিডিওতে বলেন, আওয়ামী লীগ ক্ষমতা হারালেও রাষ্ট্রপতি হিসেবে সাহাবুদ্দিন চুপ্পুর দায়িত্ব পালন করা মানে হল পুরনো শাসনের একটি দেহ এখনও সক্রিয় রয়েছে। তিনি আরও অভিযোগ করেন, চুপ্পু সাহেব বলেছিলেন শেখ হাসিনার পায়ের ধুলা পাওয়াটাই তার জন্য গর্বের। একজন রাষ্ট্রপতির এমন কথা বলা মানে হল তিনি নিরপেক্ষ নন, বরং রাজনৈতিক আনুগত্যে আবদ্ধ। পিনাকি ভট্টাচার্য ভিডিওতে প্রস্তাব করেন, এই মুহূর্তে বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার সবচেয়ে যোগ্য ব্যক্তি হলেন বেগম খালেদা জিয়া। তিনি গণতন্ত্রের জন্য লড়েছেন, মাথা উঁচু করে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছেন এবং রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছেন। তার থেকে যোগ্য কেউ নেই। তিনি বলেন, বেগম জিয়া বলেছিলেন, ওদের হাতে গোলামের জিঞ্জির, আমাদের হাতে স্বাধীনতার পতাকা। এই বক্তব্যের মাধ্যমে বোঝা যায় তিনি কিভাবে দেশের স্বাধীনতা, গণতন্ত্র ও ন্যায়ের প্রতীক হয়ে উঠেছেন। রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুর অবস্থান নিয়ে শুধু পিনাকি নন, সাধারণ নাগরিক ও রাজনৈতিক বিশ্লেষকরাও প্রশ্ন তুলেছেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতা হারালেও কেন তাদের মনোনীত রাষ্ট্রপতি এখনও পদে বহাল আছেন? বিশেষ করে যখন অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে দায়িত্ব পালন করছে, তখন পুরনো সরকারের মনোনীত রাষ্ট্রপতি রাখা কি সংবিধান ও গণতন্ত্রের সঙ্গে সাংঘর্ষিক নয়? অনেকের মতে এই পরিস্থিতিতে রাষ্ট্রপতির পদ নতুন করে পুনর্গঠন করা উচিত, কারণ এই পদটি শুধুমাত্র সাংবিধানিক সৌজন্যের প্রতীক নয়, বরং এটি দেশের সর্বোচ্চ সাংবিধানিক ক্ষমতার একটি অংশ, যার নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হলে প্রভাব পড়ে গোটা রাষ্ট্রযন্ত্রে। পিনাকি তার ভিডিওতে আরও বলেন, আমরা হাসিনাকে বিদায় করেছি, কিন্তু সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে তার রেখে যাওয়া অবশিষ্ট ব্যবস্থাগুলো পরিষ্কার করতে হবে। তা না হলে এই ছায়া শাসন আমাদের ভবিষ্যৎ বিপন্ন করে তুলবে। সামাজিক মাধ্যমে পিনাকির এই ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে।
চব্বিশ ঘন্টার মধ্যে পনেরো লক্ষাধিক দর্শক ভিডিওটি দেখেছেন এবং হাজার হাজার মন্তব্যে তাকে সমর্থন জানিয়েছেন। সামগ্রিকভাবে এই বিতর্ক আবারও প্রমাণ করছে বাংলাদেশে ক্ষমতার কেন্দ্রে থাকা প্রতিটি পদ, বিশেষ করে রাষ্ট্রপতির মতো সাংবিধানিক দায়িত্বে নিয়োজিতদের রাজনৈতিক নিরপেক্ষতা জনগণের কাছে কতটা গুরুত্বপূর্ণ।